এই দিবসে অনুষ্ঠানে আমাদের আজকে এই ইউনিভার্সিটির, আমাদের বিশ্ববিদ্যালয়ের, যে সিধু কানহু বিরসা বিশ্ববিদ্যালয়ের আচার্য আছেন, উপাচার্য আছেন, আমাদের কন্ট্রোলার সাহেব আছেন, আমাদের রেজিস্ট্রার সাহেব আছেন, কিরীটীবাবু আছেন, মণ্ডলবাবু আছেন আমার, এবং কুড়মালি ডিপার্টমেন্টের যে হেড, উনি ম্যাথামেটিক্সের হেড, কিন্তু কুড়মালির হেড আমাদের ডক্টর সনৎ মাহাতো। আমাদের সঙ্গে আছে
Dean of Arts.
Dean of Arts
Nanugopal.
Nanugopal De, professor Nanugopal দে, এবং আমাদের সাথে আছেন প্রাক্তন আমাদের লালপুর হাই স্কুলের প্রধান শিক্ষক আমাদের রক্ষাকর মাহাতো, আর সমস্ত ছাত্র ছাত্রীবৃন্দ। তোরাক পাশে আমার একটা আবেদন, আজকে এডুকেশন এবং সরকারের প্রচেষ্টা যদি না থাকে, তো কেসন হবে ব্যাপারটা? দেখা, কুড়মালি ভাষাটা আহে ঝাড়খণ্ডে, আহে বেঙ্গলে, আর আহে উড়িষ্যা, আসাম। আসাম কিন্তু ওরা মাইগ্রেটেড। সরকার যদি অনুপ্রেরণা না থাকে, সরকার যদি ইচ্ছা না থাকে, আজকে আমরাকে বাধ্য হয়ে আমরা হিন্দির কথা কহিও কাহা? ঝাড়খণ্ডে। আজকে আমরাকে বাধ্য শিখে হয়েছে বাংলা, আর উড়িষ্যায় শিখে হয়েছে বাধ্য উড়িয়া। আমি ঘরে কহ কুড়মালি, স্কুলে শিখো বাংলা কিংবা উড়িয়া কিংবা হিন্দি। তাহলে আমার অবশ্যই ভুল হেতি, না হেতি ভালো হিন্দি, না ভালো হেতি মানে উড়িয়া, না ভালো হেতি বাংলা। অথচ ছুয়ারা পড়াশোনা করে হয়। তো এর জন্য সরকারকে দেখে হেতে how to preserve the language, how to preserve the culture, how to preserve the religion. মানুষের পরিচয় হলে প্রথম তাকর ভাষা, তাকর সংস্কৃতি এবং ধর্ম। এবং ভাষা, ধর্ম, সংস্কৃতি যদি না বাঁচে, তাহলে কিন্তু জাতটা আস্তে আস্তে জেনোসাইড হয়ে যাবে। জেনোসাইড মানে পৃথিবী থেকে মুছাই যাবে। আর genocide is not a event, but it is process. Genocide is not an event, but it is process. একদম কিন্তু চালাক বুদ্ধিজীবীরা সারা পৃথিবী আজকে গণতন্ত্র হলে সবচেয়ে বড় জিনিস বহুত্ববাদকে মানা, কিন্তু আজও যারা ডমিনেট করে, who are going to dominate the country, Or the people, তারা সব সময় চাহত লোকটাকে ডমিনেট করে ফ্রম my মানে ল্যাঙ্গুয়েজ এবং কালচার এবং রিলিজিয়ান। যেদিন যীশু খ্রিস্ট জন্ম রহে, ওই কেসে করি প্রচার করতা তাকর জেসাস, তাকর ধর্মটা। কেসে করি মানে যেদিন বুদ্ধ ধর্ম অর্থাৎ অশোক যখন চলে এলা, ওই অকর ধর্মটা পুরা চালাওলা। আজও কিন্তু ডমিনেট হয়ে সারা পৃথিবী যে রাষ্ট্র যাহা থাকে তাকর ভাষা, সংস্কৃতি, ধর্ম গেছে যাতে। আজকে এই যে কুড়মালি, আজকে সরকারকে আমি ধন্যবাদ দেবি যে সরকার আজকে কুড়মালি ডিপার্টমেন্টকে আনলা है এবং কুড়মালি ভাষাকে আজ আমরা সামনে তুলি ধরলা है। কুড়মালি ভাষায় আজকে আগে একে সেকেন্ড ল্যাঙ্গুয়েজ করলা। কিন্তু হামর ছুয়ারা আজও কুড়মালি বক্তব্য রাখেলাই, কথা কহেলাই লজ্জা বোধ। কাহে? তুই কইস একর মাঝে কুড়মালি ভাষা, কুড়মালি মাধ্যমে তোর জোশ নিয়ে আবো। মানে কহে নি পারে, তুই ব্যক্ত করে নি পারে। মানে তোর ভাষার মাধ্যমে, তোর কুড়মালি মাধ্যমে তুই যখন নিজেকে রিপ্রেজেন্ট করে পারবে, ওটা হচ্ছে সবচেয়ে বড় জিনিস। আরে মাইকে কথা কবে, সেই মাইক জন্য তো লড়বে, মাইক কথা কবে, তাকে যদি রিপ্রেজেন্ট নি করবে, লজ্জা লাগো। আমাদের দুঃখের বিষয়, একজন প্রধান হয়েছিল 1977 সালে, আর প্রধান নিজের বাচ্চাকে নিয়ে গেছে দুর্গাপূজা দেখতে। তো ছেলে বলছে, বাচ্চা ছেলে বলছে, "মাই গো, মই পুথল কিনবে।" মানে যেখানে মিষ্টির দোকান আছে, ওখানে নাস্তা করতে ঢুকছে, আর সেইখানেই আছে পুতুল আছে, লড়কা লড়কি আছে ইয়াতে দোকানে। তো ছেলে বলছে, "মাই গো, মই পুতল কিনবে।" তো এই, এটা হচ্ছে অত্যন্ত দুঃখের বিষয়। এবং প্রত্যেকটা political party is being led also by so-called person, যারা কিন্তু সাপ্রেস করছে প্রতিটি মুহূর্তে, এভরি মোমেন্ট। আর আমরা কিন্তু এইখানে প্রতিকূলতার মাধ্যমে বড় হচ্ছি, প্রতিকূলতার মাধ্যমে। সব সময় মানুষ থাকে অনুকূল, বাতাস যেদিকে যায় সেদিকে চলে, স্রোত কিন্তু যেমন বহে তেমনি যায়। কিন্তু পরিষ্কার কথা, রেবেলিয়ন যে হবে, যে বিপ্লব তৈরি করবে, সে কিন্তু প্রতিকূলের শিকার সব সময়। তো আপনাদের কাছে অনুরোধ, যে ভাষা আজকে তৈরি হচ্ছে, এই ভাষাকে কি করে আপনি নিয়ে যাবেন, এই ভাষাটাকে কেসে করে নিয়ে যাবার তার জন্য প্রত্যেকটা মানুষের কিন্তু পরিষ্কার করে নিরলস পরিশ্রম দরকার। তাছাড়া এ ভাষা কখনো এস্টাবলিশ হতে পারেনি। আজ আমার লড়াই কোনে মাস্টার হতা, কাকর ভাষা বিকাশ হতে সম্ভাবনা নাই। আমি চাহ প্রতিটি মুহূর্তে কেসে করি প্রাইমারি পড়া হাতে, মাধ্যমিকে কেসে পড়া হাতে, কেসে করি হায়ার সেকেন্ডারি পড়া হাতে, আমার লড়াই কিন্তু জারি है, আমার লড়াই জারি है। তোরা ভাবিয়া না। তবে এখন আজকের যে মানে নবাগতরা বর্তমান কালচার আর সংস্কৃতি গ্রহণ করা কিন্তু নিজে ভাষাকে, সংস্কৃতিকে বাঁচায় রাখি। একটি ছয় নাচলি এখন রিপ্রেজেন্ট করলি কুড়মালি গানের মাধ্যমে, কিন্তু নাচটা হামর কিন্তু ঠিক নিয়ে লাগে, কারণ মূল থিমকে তো সবসময় বাঁচায় রাখতেছে। ভারতবর্ষের সংবিধান অ্যামেন্ডমেন্ট হইল, কিন্তু মনে রাখবে, অ্যামেন্ডমেন্ট হলেও কিন্তু মূল থিমকে কখনো মাইনাস করি হয়েই পারবে না। তো ব্রিটিশ আমলে বহু আইন তৈরি হলাই, কিন্তু আজও অনেক আইনে হয় মূল থিমটাকে রাখি। তো তোরা যে কিছু করা, নাচা, গান গাহা, গানটাকে নবীকরণ করা, কিন্তু মনে রাখবে থিমটাকে, how to save my culture and language, এটাকে সবসময় মনে রাখবে। এটাকে যদি মাইনাস করে দেওয়া হয় তাহলে সব শেষ। আর দেখা লেখকরা, যেমন আমরা মণ্ডল বাবু লিখলা, ওহিলা এই পাঁচটা বইকে লিখলা, ওই নিজের মনে লিখেছে। সবাই নিজের মনে লেখো, পৃথিবী সবাই মহাপুরুষ হয়ে পারবে না, কিন্তু লিখি যা, কিন্তু লেখার মাঝে যেসন মনে করা। আজকে আমরা ছৌ নাচ সম্পর্কে আশুতোষ ভট্টাচার্য ওই করে রহে গবেষণা বিশ্বের দরবারে ওই লেই গেল হয় কাহা আমার ছৌ নাচকে, কিন্তু ছৌ নাচকে লেখলো ওই কিন্তু ডেফিনেশন দেওয়া ওই মুখোশ কেন ব্যবহার করা হয়, মুখোশ কেন ব্যবহার করা হয়, to cover the ugly face, ওই লিখল হয়। মস্ত বড় ভুল লিখি চলে যাও। কেউ কেউ লিখি দেওয়া নিজের বইয়ে নিজের মতো লিখি দেওয়া, হামর মামা দাদুই প্রথম ছৌ নাচ শুরু করেছে, এইরকম মানে বই লেখা গেল। তো দেখবে বই লেখার মাঝে কিন্তু অনেক কিছুই থাকে ত্রুটি। ওই নিজের ধারণায় বই তো লিখেছা, নিজের ওপিনিয়নে বই লিখেছা, কিন্তু বইয়ের সমস্ত জানতে পৃথিবী মানে এই বিপুলা পৃথিবীর আমি কতটুকু জানি, বিপুলা পৃথিবীর কতটুকু জানি, একটুকু মানে কি খণ্ড পাথর, একটু, একটু, হ্যাঁ, নুড়ি পাথর পাইছে একটুকু, ওইটাই কত বড়। আর আমরা কতটুকু জানি? আমরা কিচ্ছু জানি না। বিশ্বে জানা যে কত জানতে হবে তার হিসাব নাই, আমরা কিচ্ছু জানি না। তো সেইখানে যেটুকু জানি তাকে মানুষের জন্য, সমাজের জন্য কি করে কাজে লাগাবো, এইটাই। এবং এই যে ভাষা দিবস, ওরা কিন্তু যারা মরেছে তারা ভাবে নাই যে আমরা শহীদ হয়ে যাব এবং সারা বিশ্বের লোক আমাকে মানিয়ে নেবে। ওরাও জানে নাই যেদিন রেভলিউশন হয়েছিল যে আজকে ওই দিনটাকে সারা পৃথিবী আন্তর্জাতিক ভাষা দিবস মানবে, কেউ জানে না। তুমি তোমার কাজ করে যাও, প্রত্যেকটা গ্রহ নক্ষত্র নিজস্ব কক্ষপথে চলছে বলে পৃথিবীটা সৌরজগৎ বাঁচিয়ে আছে। তুমি তোমার কাজ করো, কিন্তু আমরা কাজ করতে জানছি না। আজকে আমি বলবো যুব সমাজকে আজকে প্রথম রাজনীতির সাপ্রেশন হোক বা ভুল রাজনীতি হোক, ভুল রাজনীতির লিডারশিপটা পরিবেশন করুক, নকল করে নেতাকে, নেতার ক্যারেক্টারকে। আর আজকে দেখছি আমরা কোনটা সাপ্রেশন হচ্ছে, এইটাই যে ছেলেদের ক্যারেক্টার আজকে লুজ হচ্ছে।
How to form our character, then we should go to the door any politics or any other thing. আপনি ক্যারেক্টারকেও কিন্তু এই সময় তৈরি করুন, কারণ এই সময় নিজেরা প্রত্যেকটা ইয়াং ছেলেরা তৈরি হবে, নিজের ক্যারেক্টারকে মজবুত করবে। কারণ একটা আজকে মার্ক্সবাদ, গান্ধীবাদ, সুভাষবাদ, বড় বড় দর্শন, স্পিরিচুয়ালিজম, এগুলো বড় বড় দর্শন, কিন্তু একটা বড় দর্শনকে মানুষ নিয়ে যাবে লোকে, কি করে নিয়ে যাবে? একটা খিড়খিড়াল, লিড়িবিড়া, তার মানে ও শরীরের জুতি নাই, সে তো একটা মার্ক্সবাদ বা অত বড় মতবাদকে নিয়ে যাওয়ার মতো ক্ষমতা নাই। তাহলে সেই মতবাদটাকে বহন করে নিয়ে যাবে, তার মধ্যে শারীরিক গঠন দরকার। তো শারীরিক গঠন মানে আপনাকে মজবুত হতে হবে সেই রকম। তো এই যে এত ফিলোসফি, আজকে কুড়মালি ফিলোসফি বিশাল একটা ফিলোসফি। আজকে যে গানগুলো গাইলো, এটা কুড়মালি মুভমেন্ট শুধু ভাষা, ধর্ম, সংস্কৃতি নয়, একটা গান গাইলো যে কাকে দেখে ঢমকি দেখালো, আর কাকে দেখে ঘুমটা নিল, আর কাকে দেখে মোচড়াই ঘুরলো, আর কাকে দেখে হাসলো। এটা কোনো কালচারে, কোনো সংস্কৃতিতে পাবেন। আর এটা আমার লেখা নয়, আর এখানে ইউনিভার্সিটি উপাচার্য আছে, তারও লেখা নয়, কিন্তু এটা হচ্ছে কুড়মালি কালচার। কুড়মালি কালচার, এই জন্য বলছি এটা হচ্ছে একটা ফিলোসফি। ফিলোসফি, এই ফিলোসফিকে আমাদের মতন কুড়মি যারা কুড়মালি জানি, তারা এখনো পর্যন্ত এক্সপ্লেন করতে পারছে না। We are not able to explain, আমরা মানুষের কাছে আনতে পারছি না। We are not able to represent, আমরা রিপ্রেজেন্টও করতে পারছি না আমরা সময় মতো। সেই জন্য তোরা কবন, তোরা ছড়া, তোরার মাঝে অনেক ভবিষ্যৎ, তোরার মাঝে অনেক জিনিস এখন তোরার মাঝে, সেইটাকে কেসে করি জাগাও বাহার, জাগাইকে একে মানুষের পাশে নিয়ে যাবা। আজ আমার কুড়মালি সত্যিকারে কহম, টোটাল পতিত জমি যখন লোকে পাওয়া আমরা পতিত জমি মানে ফেলো ল্যান্ড, আর তাকে যেই দেশন পারে ঠিক বাহি খাতি তেসনে সারা সারা जहाँ suppressed community, suppressed class, suppressed language जहाँ है, তারা ও যে সোকল্ড হায়ার ক্লাসের যারা ল্যাঙ্গুয়েজ, তারা কিন্তু সাপ্রেশন করছে প্রতিটি মুহূর্তে। তা আমার যাতে ভাষাকে, সংস্কৃতিকে সাপ্রেশন করে না পারে, তার জন্য দায়িত্ব তোরা। তোরা কেসে করি বাঁচাওবা, ছাতা লেগে আর লেগে কেসে করি বাঁচাওবা, তার জন্য আজকে এই যে আন্তর্জাতিক ভাষা দিবস, এরপর মাঝে তোরা বিশাল দায়িত্ব, বিশাল বিশাল দায়িত্ব। এই দায়িত্ব লইকে যাবে আর নিজেরা নিজেরা তৈরি হবে। সেই জন্য কহম যে ফিলোসফি বড় জিনিস, আর ফিলোসফিক্যাল লেই যাওয়াটাও বড় জিনিস। সেই জন্য তোরা কবন মনে রাখবে, আমার বহুদিনের একটা বক্তব্য সবসময় আমি কহম যে পচা কাঠ, ঘুণ ধরা কাঠ আর বিদেশি মিস্ত্রি এনে ফার্নিচার তৈরি করলে টিকে না। ঘুণ ধরা কাঠকে আনে আর বিদেশি মিস্ত্রিকে আনে কোনোদিন টিকতো না, কেননা কাঠটাই ঘুণ ধরা। এই জন্য আগে আমাদেরকে তৈরি হতে হবে, আমাদের যেন কোনোতেই ঘুণ ধরা মানসিকতা না থাকে। এই জন্য প্রতিটি মুহূর্তে আমাকে নিজেকে তৈরি করতে হবে। আমার মধ্যে শারীরিক গঠন, মেন্টালি ফোর্স, মেন্টালি পাওয়ার যদি না তৈরি হয়, কখনো আপনি পাইবেন না। মেন্টালি ফোর্স সবচেয়ে বড়।
সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। তাহলে আপনাকে যোগ ব্যায়াম এগুলো দরকার আছে, পড়াশোনার সাথে সাথে এগুলো করতে হবে। আর তার সঙ্গে সঙ্গে কী করে আমি চলবো, এটা যদি না থাকে তাহলে মেন্টালি, ফিজিক্যালি আপনি আনফিট হবেন, আর কোনোটাই কাজ করতে পারবেন না। এই জন্য এটাও দরকার আছে, কারণ ছাত্র, এই জন্য আমি কথাটা বললাম। আর সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আজকে এই আন্তর্জাতিক এইখানে এই বিশ্ববিদ্যালয় আজকে যে আমাদের মাননীয় শরৎবাবুকে ধন্যবাদ, মানে অধিকার দেওয়া হয়েছে, এবং আমাদের উপাচার্য সাহেব তিনি আমাদের এই যে আমাদের উপেক্ষিতদের ভাষাকে, সংস্কৃতিকে আজকে আন্তর্জাতিক দিবসে তুলে ধরার চেষ্টা করছেন। আগামী দিনে আমি আরও বলবো, তিনটা ইউনিভার্সিটিতেই যেন আমাদের কুড়মালি চালু হয়। বিদ্যাসাগর ইউনিভার্সিটি, ইনাদের দ্বারা যতটা করার আমরাও আন্দোলনের মাধ্যমে করছি, আবার বিভিন্ন কলেজেও যেন আমাদের কুড়মালি পড়া হয়, কারণ এই উপেক্ষিতদের ভাষাকে উপেক্ষিত লোকেই সত্যিকারের সহানুভূতির সঙ্গে যেন দেখে। আমি এইটুকুই বলে আমার বক্তব্য শেষ করছি। সবাইকে
ঠিক ঠিক, गोड़ लागी जोहार मानवर अजित प्रसाद महतो के। और आरेक बात तोरा चेतना गेल तुम जे तोर किना किना दायभार होना किना कुड़माली पढ़ाया के युवा समाज के सहायता के। तो एकर पर